আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ ব্রিটিশ পার্লামেন্টের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্ট উদ্বেগ প্রকাশ করেছে। পার্লামেন্টে এক প্রস্তাবে বলা হয়েছে, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এই হাউস উদ্বিগ্ন। বিশেষত কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী নিহত হয়েছেন এবং ভয়াবহভাবে আহত হয়েছেন, এটা আতঙ্কজনক। ক্ষমতাসীন লেবার পার্টির বাংলাদেশি বংশোদ্ভূত এমপি আফসানা বেগম আর্লি ডে মোশন উত্থাপন করেছেন বলে পার্লামেন্টের ওয়েবসাইটে জানানো হয়েছে। কোনো একটি নির্দিষ্ট ঘটনা সম্পর্কে পার্লামেন্টের দৃষ্টি আকর্ষণ করতে হাউস অব the কমন্সের সদস্যরা ব্যবহার করেন আর্লি ডে মোশন। প্রস্তাবে স্বাক্ষর করেন লেবার দলের সাবেক নেতা জেরেমি করবিন সহ বিভিন্ন দলের বাইশ জন M P. Student protest in Bangladesh শীর্ষক ওই মোশনে আফসানা আরও বলেছেন, বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা ব্যবস্থা নিয়ে রায় দিলেও বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও উদ্বেগ রয়েছে। এই হাউস বিশ্বাস করে তাদের প্রতি সহিংসতা, বেআইনি হত্যা, ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া, অন্যান্য ধরনের দমন পীড়ন অগ্রহণযোগ্য এবং তা বাংলাদেশের মানবাধিকার বাধ্যবাধকতার সঙ্গে সাংঘর্ষিক। অবিলম্বে দমন পীড়ন বন্ধের আহ্বান অ্যামনেস্টির। বুধবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ স্বাধীনতা উত্তর ইতিহাসে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সবচেয়ে মারাত্মক দমনপীড়ন প্রত্যক্ষ করছে। কর্তৃপক্ষের কঠোর প্রক্রিয়ার ফলে পনেরো জুলাই থেকে একশো সাতানব্বই জনের বেশি ছাত্র, সাংবাদিক এবং পথচারীর মৃত্যু হয়েছে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। একদিনে পঁচাত্তর জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাই বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ ব্রিটিশ পার্লামেন্টের। আপডেটটি এই পর্যন্তই। আসছি নতুন একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।